বস বস। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা, শীত তো চলে আসলো, ভালোই শীত পড়েছে আমাদের এখানে। তোমাদের ওখানে কেমন শীত পড়েছে, কেমন ঠান্ডা, সেটা তোমরা কমেন্ট করে জানিও। তো সকালে শীতের বেলা গরম গরম চা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমাদের ওঠাটা ঠিক অনেকটা আগেই হয়। যারা তোমরা আমার ভিডিও সবসময় দেখতে থাকো তোমরা ঠিক জানবে যে আমাকে কতটা সকালে উঠতে হয় আর চা খাওয়ার এসে কি কতটা দেরি করে হয়। তো যাই হোক, সকালে চায়ের পর্বটা সেরেই তারপরে যে তেজপাতাগুলো সেদিনকে যে দিয়েছিলাম না শুকোতে, তো একদিনে শুকোয়নি, দুদিন তিন দিন সময় লেগেছিলো শুকোতে। তো সেগুলো দেখলাম যে এখন যদি আমি ছিঁড়ে না ঢুকিয়ে রাখি তাহলে হয়তো শীত পড়ে একটা মানে নষ্ট হয়ে যাবে, পাতাগুলো কীরকম ছোপ ছোপ হয়ে যাবে, তখন সেই পাতাগুলো আর নেওয়া যাবে না। তাই বসে পড়লাম পাতাগুলো টুকতে। তেজপাতার পাতাগুলো কিন্তু মানে অনেক কিছু পাতার নোংরা থাকে, অনেকগুলো পাতা আবার মানে ছেঁড়া থাকে, কিছু কিছু পাতার মধ্যে দাগ থাকে অনেক। তো সেই পাতাগুলো কিন্তু দিতে ইচ্ছা করে না রান্নার মধ্যে। আর তাছাড়া বাড়ির গাছ তো, তো পছন্দ মতো পাতা নেবো না তো তা কোনো দিন হয়? বাড়ির গাছের পাতা তো সেভাবেই বেছে বেছে নেবো, তাই না? কারণ হচ্ছে দেখো, মানুষের যার যত বেশি থাকে সে তত বেশি বাদগোজ করে, এটা কিন্তু সত্যি মানতে হবে। কারণ আমরা যখন কোনো জিনিস কিনে নিয়ে আসি, সে অল্প পরিমাণে থাকে, দাম যতই বেশি হোক না বা কম হোক না কেন, যখন আমরা জিনিস কিনে নিয়ে আসি তখন কিন্তু সেই অতটা জিনিস বাদগোজ করি না। তখন যে জিনিসটা একটু একটু খারাপ হয়েছে সেই জায়গাটা একটু ফেলে দিয়ে বাকিটা নিয়ে নিই। আর বাকি বাড়ির ঘরের জিনিস যদি রয়ে যায় তাহলে কি করি বলো তো, পুরোটাই ফেলে দিই, পুরোটাই আর নেই না। তো সেরকম হয়েছে ব্যাপারটা। তেজপাতা গাছ যেহেতু আমাদের নিজের বাড়ির আছে, তো সেগুলো হচ্ছে পুরোটাই না নিয়ে ফেলে দেওয়া হচ্ছিলো। তো দেখো বন্ধুরা, আমি তেজপাতাগুলো কিভাবে রাখি। এ পুরো বড় বড় পাতাগুলোকে মাঝখানে করে টুকরা করি, ছোটো ছোটো করে টুকরা করি। তাহলে কি হয় বলো তো, রান্নার মধ্যে অনেকগুলো করে দেখাও যায় না, আর মানে ছোটো ছোটো যদি থাকে তো এই বয়ামের মধ্যে ভালোভাবে স্টোর করা যায়। তো ছোটো জায়গার মধ্যে অনেকগুলো তেজপাতা স্টোর করার এটা একটা মানে ছোট্ট একটা টিপস, ছোট্ট একটা ট্রিক। তো তোমরা এটা ফলো করতে পারো।
তারপরে তেজপাতাগুলো বয়ামের মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপরে যত নোংরা আছে সবগুলো এই যে ডাস্টবিনের মধ্যে ঢেলে দিচ্ছি। উঠোনে ফেলে দিলাম না কেন, কারণ অরুণাদির অসুবিধা হবে এতগুলো পাতা নোংরা নিয়ে যেতে। আর বাইরে ফেলে দিলাম না কেন সেটাও তোমরা হয়তো বলবে যে একবারে বাইরে ফেলে দিতে পারে, ডাস্টবিনে কেন উঠাচ্ছে। তো বাইরে ফেলে দিলে কি হবে, যেটা যেখানে ফেলে দেব সেটা ওখানেই থেকে যাবে, অরুণাদি আর সেটা মানে ফেলে দেবে না যতক্ষণ পর্যন্ত না আমি বলবো। আর আমি এদিকে এতটাই ব্যস্ততা থাকি যে যখন উঠোন ঝাড় দেয় তখন কোনো দিন দেখি কোনো দিন দেখি না, এরকম অবস্থা হয়ে যায়। তারপর রান্নাঘরের কাজ কমপ্লিট করে সোজা চলে আসলাম এই ঘরটা গোছাতে। এই ঘরটাতে কিন্তু সচরাচর এখানে বসা হয় না, আমি সাধারণত এই ঘরে খুব একটা বেশি বসি না, মানে আসা হয় না সেই কোনো দরকার ছাড়া। তো এটা এই রুমটা হচ্ছে guest room, actually guest room. যত গেস্টরাই আসুক, যেমন আমাদের বাড়ির থেকে যদি মা বাবা কেউ আসে তাহলে আমাদের এই রুমটা তাদেরকে দেওয়া হয়। তো এটা গেস্ট রুম হিসেবেই কিছুটা ব্যবহার করা হয়। আর আগে এটাতে দিদি বুম্বা ওরা থাকতো, তো ওরা তো এখন এই ঘরে থাকে না, যখন আসে তখন বেশিরভাগ সময় মায়ের সাথেই থাকে, তো মায়ের সাথেই ওরা থেকে যায়। আর এই ঘরটা এখন গেস্ট রুম হিসেবে ব্যবহৃত হয়। তো খুব একটা ময়লাও হয় না। আর সন্ধ্যাবেলা একটু চা টা খেয়ে একটু এই এই ঘরটাতে আড্ডা দেওয়া হয়। তো আমিও পরিষ্কার করার জন্য সেভাবে আমাকে অতটা খাটতে হয় না এই ঘরের জন্য। তো যাই হোক, এই ঘরটা গুছানোর জন্য সেরকম পরিশ্রম করতে হয় না। এই ঘরটা গুছিয়ে তারপর চলে যাব বাবা ঘরটা। আর সকালবেলাটা তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ হচ্ছে ডুগু স্কুলে যাওয়ার পরে একটু উঠে যাবে, এর জন্য তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। তো অরুণাদি এসে তো ঘর ঝাড়ু দেয়, কিন্তু সেই অনেক বেলা করে, দুপুরবেলা। তো অতক্ষণ তো আর বাসি ঘর রাখা যায় না। আর তাছাড়া বাচ্চারা যখন স্কুলে যায়, তো আজকে যেহেতু বুম্বা স্কুল ছুটি আছে তার জন্য আমি একটু লেট করেই ঘরগুলো ঝাড় দিচ্ছি। না হলে কি হয়, আমিও ঘরটা দিই, নাহলে দিদিও ঝাড় দেয়। বেশিরভাগটা বুম্বা স্কুল থাকলে দিদিই ঝাড় দেয় এই ঘরগুলো, এই ঘরটা আর বাবা ঘরটা। তারপর ওই ঘরটা হওয়ার পর সোজা চলে আসলাম আমাদের ঘরটা গোছাতে। আমাদের ঘরটা তো দেখো কি অবস্থা, যাচ্ছা তাই অবস্থা। তিন তিনটে ব্ল্যাঙ্কেট, তারপর তিনটা কই চারটা ব্ল্যাঙ্কেট, কী বলবে এখন, চারজন মানুষের চারটা ব্ল্যাঙ্কেট। না না, চারজন মানুষের চারটা নয়, তা ডুগু একটা নেয়, তোমাদের দাদাভাই একটা নেয়, আমি আর কিট্টু একটা নেই। তো আমি আর কিট্টু যেটা নিই সেটা হচ্ছে রজইটা। তো যাই হোক, চারটা ব্ল্যাঙ্কেট কী করে হলো, তো তিনটে হলো তাই না? তো চারটা হলো এই কারণে আরেকটা ব্ল্যাঙ্কেট কী করি, তোমাদের দাদাভাই যে ক্যাম্প খাটটার মধ্যে ঘুমায় সেই ক্যাম্প খাটটার মধ্যে পেতে দিই, কারণ সেটা খুব একটা মোটা গদির না, পাতলা গদির। তো ওই গদিটাতে মধ্যে উপরে যদি আমি ব্ল্যাঙ্কেটটা পেতে দিই তাহলে অনেকটা নরম হয়ে আসে, তার উপর বেডশিটটা দিয়ে দিই, তাহলে ঘুমোতে একটু আরাম হয়। শীতের দিন তো নিচ থেকে উপর থেকে দুদিকেই যদি গরম পাওয়া যায় তাহলে কিন্তু ঘুমটা ভালো হয়। সারাদিনের পরিশ্রমের পর রাতের ঘুমটা কিন্তু যদি ঠিক মতো করে না দেওয়া হয় তখন শরীরটা কিন্তু ক্লান্তই থেকে যায়। রাতের ঘুমটাই হচ্ছে বেশ আরামের ঘুম।
রজইতে দিয়েছি বাইরে রোদে শুকোতে। আমার আবার একটু হালকা ফুলকা ধুলোবালি হলে হালকা ফুলকা সর্দি লেগে যায়। তবে হ্যাঁ, আগে বেশি হতো, এখন অতটাও হয় না। এখন সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুরই অভ্যেস পাল্টে গেছে, অনেক কিছুর অভ্যেস পাল্টে গেছে। আগে যে জিনিসগুলো আমার ভালো লাগতো না, এখন সেগুলো বাধ্যতামূলক হলেও সেই জিনিসগুলো ভালো লাগাতে হয়। এই যেমন ধরো খাওয়ার ব্যাপারটা, অনেক কিছু জিনিসই তো আগে পছন্দ করতাম না, খেতাম না, তো এখন সেগুলো ভালো লাগতে শুরু করেছে, ভালো লাগে, না লাগলেও খেতে হয়। আর না খেয়ে করবো কি বলো, আমার জন্য করে স্পেশাল করে আলাদাভাবে তো আর কোনো কিছু রান্না হবে না, যা রান্না হয় সবার জন্য সেটাই তো খেতে হবে। এটাই তো বাড়ির বউয়ের নিয়ম যে নিজের পছন্দ অপছন্দকে ত্যাগ করে নিজের পছন্দকে জিনিসকে সব কিছু মানে দমিয়ে রেখে বাড়ির সকলের পছন্দ নিয়েই নিজের পছন্দটাকে বানানো, মানে বাড়ির সকলের পছন্দ যেটা সেটাই নিজের পছন্দ তৈরি করা। আর তাছাড়া ডুগু আর পুচকু আসার পর থেকে নিজের পছন্দটাকে আর সেভাবে গুরুত্ব দিই না, তো ওদের পছন্দই আমাদের পছন্দ হিসেবে মেনে নিই। কারণ দেখো প্রত্যেকটা মায়ের কিন্তু একই হয়, যখন বাচ্চা হয়ে যায় না তখন কিন্তু বাচ্চাদের পছন্দটাই নিজের পছন্দ তৈরি হয়। তবে খারাপ জিনিসগুলো নয়, ভালো জিনিসগুলো, ওদের ছোটো মোটো আবদারগুলো, এগুলো সব কিছুই কিন্তু নিজের ভালো লাগা। বাচ্চাদের ছোটোবেলাটাকে নিজের ছোটোবেলাটা মনে পড়ে যায়, ওদের ছোটোবেলায় আমাদের নিজের ছোটোবেলাটাকে আমরা এনজয় করি। কারণ নিজের ছোটোবেলার কথা তো মনে থাকে না যে আমরা কে কীরকম ছিলাম, ওদেরটা দেখেই মনে হয় যে হ্যাঁ বাচ্চারা এরকম থাকে, এরকম করে। তো ওই শুনেছিলাম মা ঠাকুমার কাছে যে প্রতিটা বাচ্চাই নাকি প্রায় একই রকমের হয়, একই সব। তারপর স্নান সেরে তারপর নিজের একটু যত্ন নিতে শুরু করেছি। নিজের যত্ন মানে সেরকম কোনো কিছু নয়, এই ধরো ক্রিম একটু একটু সিঁদুর দেওয়া, এই জাস্ট। আর এই ঠান্ডার দিনে যখন হাত পাগুলো প্রচণ্ড চটচটে করে তখন ওই একটু লোশন হাতে দিই, কিন্তু সেই লোশন আর গায়ের মধ্যে বেশিক্ষণ থাকে না। এই এই যে সিঁদুর দিলাম, এখনই রান্নাঘর যাবো, এখনই আমার হাত ধুয়ে সব লোশনটাকে ধুয়ে ফেলতে হবে। হ্যাঁ, কারণ হচ্ছে কাজ করতে হয় তো। এখন যাবো আমি রুটি বানাতে, রুটি বানাতে গেলে তো হাতগুলো তো পরিষ্কার করতেই হবে, তাই না? রসুনের মধ্যে কেমিক্যাল হোক বা যাই হোক যেটাই থাক, সেটা ওভাবে রান্না করা, ওভাবে খাবারগুলোকে ধরা, সেটা কিন্তু মোটেই উচিত নয়। আর রইল পায়ের কথা, পা তো সারাদিনে কতবার যে ধোয়া হয় তার ঠিক নেই। এই পুচকুর পিছনে দৌড়াতে এটা ওটা করতেই বারবার ধুতে হয়।
তো চলো দুপুরবেলা আমাদের কি খাওয়া দাওয়া হচ্ছে, আজকে কি আইটেম হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। তো মা আজকে বেশ স্পেশাল কিছু রান্না করেছে। তো এই দেখো ফ্রাইড রাইস, তো বাড়িতেই বানাই বানিয়েছে ফ্রাইড রাইস বাড়িতে খাওয়ার জন্য। সঙ্গে এখানে আছে লাউ তরকারি, মানে ভাজা ভাজা করে লাউটা, আর এখানে মাছ ভাজা বাচ্চাদের একটু ডাল করেছে। ডালটা তোমাদের সকালবেলা তোমাদের দাদাভাই করেছিল, আর মা পরে ওই রাই শাক ভাজা, লাউ আর ফ্রাইড রাইসটা করলো। তো শুধু শুধু ফ্রাইড রাইস খেতে কেমন লাগে না, আর মাছ ভাজা, মাছের ঝোল তো নেই, মাংস বা মটন, চিকেন মটন এরকম কিছু একটা হলে মানে বেশি টেস্ট, ফ্রাইড রাইসটা খেয়ে মানে টেস্ট বেশি লাগে। তো নর্মালি ফ্রাইড রাইসটা খুব একটা খারাপ হয়নি, মানে এখন পর্যন্ত আমি খাইনি, কেউ ওই কিট্টুকে খাওয়াতে গিয়ে একটু মুখে দিলাম, তো টেস্টি হয়েছে। তো চলো লাঞ্চটাকে কমপ্লিট করে নিই। আর ডুগো শরীর এখনও খারাপ আছে, ও স্কুল থেকে এসেই শুয়ে আছে। তো দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি আজকে। এই দেখো এখানে আছে ফ্রাইড রাইস, তো এ বাবা খেয়েছে, আর হচ্ছে কিট্টুর জন্য একটু নিলাম। আর ডুগু তো খায়নি, ও এসেই মানে এসে করে নিল, ঘি দিয়ে ভাত খেলো, সবজি ওর খেতে ইচ্ছা করছে না, ডাল তো ওর একদমই পছন্দ না। তো এখানে এই যে লাউ, লাউটা একদম ঝুড়ি ঝুড়ি করে ভাজা করেছে ধনে পাতা দিয়ে। আর এখানে একটা পুচকুর জন্য অল্প একটু মাছ পুচকু খেয়েছে, খেয়ে রেখেছিল। আর এই যে ডাল, ডালটাতে কিন্তু তোমাদের দাদাভাই আবার আলু দিয়েছে। ও আবার কি শুরু করেছে, যে কোনো কিছু রান্না করুক তার মধ্যে আলু দিয়ে দেয়। তো চলো ওদিকে ডুগুকে একটু দেখি ও কি করছে, তারপর আমি খাওয়াবো। এখানে এই যে বুম্বা না খেয়ে রেখে দিল, ঢাকা দিয়ে রাখলো, ওর মা খেয়ে নেবে। আর আমাদের ধাপু মশাই দেখো, ও ভাবছে যে ওকে কখন খাওয়া দেবো, তো ওর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে দুধ ভাত দেওয়া হয়েছিল, দুধ ভাত খেয়েছে। তো ঘরে টিভি চলছে, টিভি দেখছে। এই যে ডুগু পুচকু, ওরা পুচকু কোনোভাবেই খাচ্ছে না আজকে, ওর খাওয়া দাওয়ার একদম মুড নেই। আজকে কেন, যেদিন থেকে ওর শরীর অসুস্থ হয়েছে সেদিন থেকে খাওয়া দাওয়াই ছেড়ে দিয়েছে বলতে গেলে। ভাত তো খাই না, একদমই খায় না। আর ওই টুকটাক এটা ওটা স্যালাক ট্যালাক একটু জোর করে খাওয়াচ্ছি। আর এই যে পাজেলগুলো দিয়ে খেলছে দেখো, ওই ইয়েলোটাকে হোলি বলে, ইয়েলো খুঁজছে, ইয়েলো বেরো মানে বলতে পারে না, তাই হোলি হোলি করে করছে। আর এই যে দেখো ডুগু ওর সাথে একদম বাচ্চা হয়ে গেছে, খেলছে। মানে কাশি, হাতা কাটা কেন পরিয়েছে তোমরা এখন বলবে যে এই ঠান্ডাটা লেগেছে কাশি, তার মধ্যে ওকে হাতা কাটা পরিয়ে দিয়েছে। কেন পরিয়েছে বলো তো? ও হাফ হাতা পরছিল না, আর ওর মধ্যে যে ওই যে মোটা কাপড়টা আছে না, এই যে ওইটা, ওটা হচ্ছে উলিকোটের, তো ওটা ওকে দিয়েছিলাম পরতে, সেটা না পরে ও কী করছে, এই যে ব্ল্যাঙ্কেট গায়ে নিয়ে শুয়ে আছে। ওই যে স্কুল থেকে আসছে, এসে স্নান করছে, স্নান করে এসেই সঙ্গে সঙ্গে ওই খাওয়া করে শুয়ে পড়েছে। শরীরটা প্রচণ্ড দুর্বল, এভাবে এক্সাম দিচ্ছে, প্রতিদিন এক্সাম চলছে। তো আজকে একদম এক্সামটা শেষ হলো, সেই মানডে থেকে স্টার্ট, মানডে থেকে হয়েছে না বাবা? মানডে থেকে না? হ্যাঁ, মানডে থেকে এক্সাম স্টার্ট হয়েছে, কিন্তু এই যে এখনও চলছিল এই মাঝখানে, আর এখন আজকে শেষ হলো। আর প্রতিটা বছর কিন্তু মানে সরি প্রতি বছর বলছি কেন, যতবার এক্সাম হয় ততবারই ডুগুর এই অবস্থা, প্রত্যেকবার শরীর অসুস্থ হয়। কি করব? দাও ডুগুকে দিবা, ডুগুকে আ ভেঙে গেল তো, পড়ে গেল, এখন কি হবে? আবার ঠিক করে দাও, আবার নতুন করে সাজাও, নতুন করে সাজাও আবার। হুম, কোনটার পর কোনটা বসাও। হ্যাঁ, তারপর ও জানে কোনটার পর কোনটা হয়, ও ঠিক জানে। মাঝে মধ্যে একটু বাহানা করে, মানে আমাকে একটু বোকা বানায়, কিন্তু ও জানে কোনটা পর কোনটা দিতে। তারপর কোনটা, ওটা ওটা লাগাতে হবে। ব্যাস, গুড বয়। ও বাবা, ওরও শরীরটা খুব প্রচণ্ড খারাপ, চোখগুলো আবার লাল হয়ে গেছে, ওষুধ দিচ্ছে চোখের মধ্যে, আবার তো খুলে যাবে। ওভাবে দাও দাদাকে, দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরে দাও দাদাকে। ও নেমে দিবা। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? না দাদাকে মারে না বাবা, দাদা ব্যথা। তো চলো খেয়ে নেই আগে, খাওয়াটা কমপ্লিট করে নিই। আর পিকচারটা আমার কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না, আমার কেমন যেন ক্যামেরাটা কীরকম যেন মনে হচ্ছে, একটা কালারটা কীরকম যেন মনে হচ্ছে, একটু ঘোলাটে ঘোলাটে ভাব, কেন বুঝতে পারছি না, পরে ঠিক করতে হবে। এই সারাক্ষণ পুচকো আমার ফোনটা নিয়ে কে ক্যামেরা অন করে কী সব সেটিং উল্টাপাল্টা করে দিবে, আর ফোনের ক্যামেরাটা বারোটা বাজিয়ে দিবে। এটা ঠিক করতে হবে। চলো খাওয়াটা কমপ্লিট করে নিই, পরে আবার বেলা হয়ে যাবে। আমি খেয়ে আবার কিট্টুকে খাওয়াবো, কারণ ওকে আগে খাওয়ানো শুরু করলাম। এই দেখো ওর খাওয়া নিয়েছি, এই যে এই যে ওর খাওয়া, খাবার নিয়েছি, খেলো না, এক মানে এক দলা শুধু খেয়েছে কোনোভাবে। তারপর তো যতবারই মুখে দিচ্ছি বের করে দিচ্ছে। আসলে মিষ্টিটা হালকা একটু হয়েছে তো, অল্প করেছে, কারণ বাবা মাদের ওদের সুগার আছে, ওরা একটু বেশি মিষ্টি খেতে পারবে না। আর বেশি মিষ্টি না, মোটামুটি হিসাবের একটা মিষ্টি না হলেও না খেতে একটা কীরকম যেন লাগে না, তাই বলো তো। যাই হোক ওকে পরে খাওয়াবো, যদি ভাত না খায় পরে একটু স্যারেলাকে খাইয়ে দেবো। জানি দু বছরের উপরে স্যারেলাক খেতে নেই, মানে পাওয়া যায় না, না খেলে না খেতে হয় না, অ্যাকচুয়ালি হয়তো হতে হয় না, কারণ দু বছরের পরে বাচ্চারা ভাত পুরোপুরি খেতে পারে। তো এখনও যখনই ও একটু অসুস্থ হয়, শরীর খারাপ হয়, পারে না কোনো কিছু খেতে, তখনই তাকে আমি স্যারেলাক খাইয়ে দিই, কারণ পেটটা তো ভরা দরকার, তাই না? পেট যদি না ভরে তো সবসময় একটু খ্যান খ্যান করতেই থাকবে আর শরীরে দুর্বল হয়ে যাবে। তাই জন্য যেটাই ও খেতে চায় সেটাই ওকে খাইয়ে দিই। তাই বলে খারাপ কিছু নয়, মানে ওই চিপস টিপস এগুলো নয়, যেটা ভালো ওর পক্ষে সেগুলো।
তো রাতে রান্না বসিয়ে দিয়েছি, দেখো চিকেন নিয়ে এসেছে, মাই আনালো। দুপুরে ফ্রাইড রাইস খেয়েছিলাম, তো শুধু শুধু ফ্রাইড রাইস দিয়ে তো ভালো লাগে না, ফ্রাইড রাইসের সাথে চিকেন বা মাটন হলে কিন্তু বেস্ট। তো ওই ভাবলাম যে রাতের বেলা চিকেন আনা যাক, কারণ দুপুরবেলা তো রান্না হয়ে গেছিলো তখন, তখন আবার চিকেন এনে খাবো কখন বলো, ওর জন্য রাতেরবেলা মাটন মানে চিকেনটা আনা হয়েছে। আর ওখানে দেখো আলু ভেজে রেখেছি, আমি আবার চিকেন করলে একটু আলু ভেজে রাখি। ওখানে আছে হচ্ছে ফ্রাইড রাইসটা। আর এদিকে মা দেখো কি বানাচ্ছে, এই দেখো বলো তো এগুলো কি? এগুলো হচ্ছে চাল, এগুলো নুনিয়া চাল। এই নুনিয়া চালগুলোকে ভিজিয়ে রেখেছিল সকালবেলা, সরি সকালে না, কালকে দুপুর, কালকে কালকে দুপুরবেলা ভিজিয়ে রেখেছিল, আমার ঠিক মনে নেই কখন। তো এগুলোকে এই যে মিক্সার মেশিনে গুঁড়ো করে এভাবে চালছে। তো এগুলো দিয়ে কী বানাবে বলো তো? পিঠা না কিন্তু, কারণ এই এই সময় তো এখন পিঠে খাওয়ার সময় না, কারণ আমাদের সংক্রান্তি যতক্ষণ হয় না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা পিঠা খাই না। তো এই পিঠা না খেয়ে কী করব, এইগুলো দিয়ে বানাবে হচ্ছে ভাকা পিঠা। তোমরা কে কে ভাকা পিঠা খেতে ভালোবাসো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো খুব একটা পছন্দ হয় না। তো যাই হোক, আমরা এভাবে ভাকা পিঠা বানিয়ে খাবো। আজকে খাবো না, এগুলো কালকে খাবো। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।